আমার বান্দাগুলো যখন আমার কোরআন পড়ে তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর খুশি হই। আমি আল্লাহ তাআলা ওই বান্দাগুলোর এই কোরআনের তেলাওয়াতের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দা একটা হরফ যখন তেলাওয়াত করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই হরফ তেলাওয়াত করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, যখন এই বান্দা আলিফ হরফটি মুখে উচ্চারণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই আলিফ হরফটি উচ্চারণ করার কারণে ওই বান্দার আমলনামায় 10টি নেকি আমি আল্লাহ তাআলা দান করে দেই। এবার যখন লাম হরফ উচ্চারণ করার কারণে আমি আল্লাহ তাআলা আরো 10টি নেকি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় দান করে দিয়েছি। এরপরে মিম হরফ উচ্চারণ করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আমলনামায়, ওই বান্দার আমলনামায় আরো 10টি নেকি আমি যুক্ত করে দিয়েছি। তাহলে আলিফ, লাম, মিম তিনটি হরফ, তিনটি হরফ যে যদি কেউ কোনো বান্দা মুখে উচ্চারণ করে পড়ে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় 30টি নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ। 30টি নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাগুলোকে দান করে দেয়।